হ্যালো বন্ধুরা, TOP 5 ক্রিকেটার যারা ধনী থেকে গরিব হয়েছিলেন। তালিকায় সর্বপ্রথম নামটি হলো প্রাক্তন পাকিস্তানি অফ স্পিনার আরশাদ খানের। লম্বা এই ডানহাতি স্পিন বোলার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 1997 থেকে 98 সালে আন্তর্জাতিক মঞ্চে অভিষেক করেছিলেন এবং তিনি ভারতীয় ক্রিকেট লিগে লাহোর বাদশাহ দলের হয়ে পারফরমেন্স করেছিলেন। প্রাক্তন এই পাকিস্তানি স্পিনার নিজের কেরিয়ারে মোট 9টি টেস্ট ম্যাচ এবং 58টি একদিবসীয় ম্যাচ খেলেছিলেন 2000 সাল অবধি। এছাড়াও তার বেস্ট বোলিং পারফরমেন্স হলো চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিরুদ্ধে, যা হলো কোচির ময়দানে 33 রান দিয়ে 4 উইকেট শিকার করেছিলেন। খবর সূত্রে জানা গেছে, প্রাক্তন এই পাকিস্তানি ক্রিকেটার তার নিজের দেশে বহু কষ্টে কাটানোর পরে বর্তমানে তিনি অস্ট্রেলিয়ার সিডনিতে রয়েছেন এবং সেখানে তিনি ক্যাব চালকের ভূমিকা পালন করে চলেছেন। তাই এটা বলা যেতেই পারে একজন আন্তর্জাতিক ক্রিকেটার কিভাবে নিজের কেরিয়ারে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এই তালিকায় দ্বিতীয় নামটি হলো জনপ্রিয় তারকা অ্যাডাম হলিওকে। অস্ট্রেলিয়াতে জন্মগ্রহণ ইংলিশ এই তারকা অলরাউন্ডার ক্রিকেট বিশ্বে খুব অল্প সময়ে নিজের প্রতিভার জন্য খ্যাতি অর্জন করেছিলেন এবং তাকে অল্প সময়ের জন্য ইংল্যান্ড দলের অধিনায়কত্বের দায়িত্ব সামলাতে হয়েছিল। পরবর্তীতে 2007 সালে তিনি ক্রিকেট কেরিয়ারকে বিদায় জানিয়ে পুনরায় অস্ট্রেলিয়া ফিরে যান নিজের পারিবারিক ব্যবসা সামলাতে। 2008 সালে তার ব্যবসা ডুবে যায় এবং ব্যাংক থেকে তাকে দেউলিয়া ঘোষণা করা হয়েছিল। এর পরিবর্তিতে তিনি একজন মার্শাল আর্টস খেলোয়াড় হিসেবে ফিরে আসেন এবং সেখান থেকে পুনরায় নিজের জীবনে ধীরে ধীরে গড়ে তোলেন, যা যা একজন মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকতে পারে বলেই মনে করা যায়। তালিকার তৃতীয় নামটি হলো বিশ্ববিখ্যাত নিউজিল্যান্ড ব্যাটসম্যান ম্যাথিউ সিনক্লেয়ার। ডানহাতি এই ব্যাটসম্যান মাত্র 4 বছর বয়সে নিজের বাবাকে হারানোর পরে অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ডে চলে আসেন। নিজের ক্রিকেট ক্যারিয়ারের টেস্ট অভিষেক দ্বিশত রান করে বিখ্যাত হয়ে উঠেছিলেন এবং তিনি টেস্ট এবং একদিবসীয় ফরম্যাট দুটিতেই দলের হয়ে সমানভাবে পারফরম্যান্স করে গিয়েছেন। সিনক্লেয়ার 2013 সালের ক্রিকেটারকে বিদায় জানান এবং তারপরে তিনি নিজের চাকরি হারান, যা তার ব্যক্তিগত এবং দাম্পত্য জীবনে ভীষণভাবে আঘাত করে। বর্তমানে তিনি নেপিয়ার একটি রিয়েল এস্টেট কোম্পানিতে সেলসম্যানের চাকরি করেই বলে জানা যায়। তাই এটা বলা যেতেই পারে, সময় থাকতে যদি নিজের কেরিয়ারের প্রতি দায়িত্ববান না হও তাহলে এই রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সময় লাগবে না। তালিকার চতুর্থ চমকপ্রদ নামটি হলো নিউজিল্যান্ড তারকা allrounder Chris Cairns. New Zealand cricket ইতিহাসে রিচার্ড হ্যাডলির পর ক্রেন্স হলেন দ্বিতীয় অলরাউন্ডার যিনি বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছিলেন। মিডল অর্ডারে একজন বিধ্বংসী ব্যাটসম্যান এবং ডানহাতি পেস বোলার হিসেবে তিনি প্রচুর সুনাম অর্জন করেছিলেন, সে কথা বলার অবকাশ রাখে না। বিকাশ অলরাউন্ডার তার নিজের ক্রিকেট ক্যারিয়ারের মোট 9টি শতরানের সহিত 420টি উইকেট শিকার করেছিলেন। কিন্তু 2013 সালে তিনি ম্যাচ ফিক্সিং কাণ্ডে ধরা পড়েন এবং বিচারে তার ক্রিকেট জীবন যেমন শেষ হয়ে যায়, তেমনি তিনি হাজতবাস করেছিলেন। এরপরে তাকে নিজের এবং তার পরিবারের আর্থিক সমস্যা মেটানোর জন্য বর্তমানে নিউজিল্যান্ডে বাস ডিপোতে বাস পরিষ্কার করার কাজ করে থাকেন। তালিকার সর্বশেষ নামটি হলো জনাথন নাভলে। আমাদের অনেকের অজানা বিষয়, বিখ্যাত এই ক্রিকেটার হলেন ভারতীয় ক্রিকেট ইতিহাসের সর্বপ্রথম উইকেট কিপার, যিনি 1932 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে লর্ডসের ময়দানে দস্তানা হাতে টেস্ট ফরম্যাটে অভিষেক করেছিলেন এবং সেটি ছিল ভারতীয় দলের সর্বপ্রথম টেস্ট ম্যাচ। এরপরে তিনি ভারতীয় দলের হয়ে মাত্র অল্প কয়েকটি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। খবর সূত্রে জানা যায়, তিনি নিজের জীবনের শেষ পর্যায়ে এসে ভিখারি করে অর্থ উপার্জন করতেন।
আবার এটাও জানা যায় তিনি নাকি কোনো মিলের দারোয়ানের জীবনযাপন করেছিলেন।